আসসালামু আলাইকুম, my another new vlog video. সবাই কেমন আছেন? আমি অবশ্যই ভালো আছি। আজকে আমরা যাচ্ছি পাটোয়ারটেক। আর পাটোয়ারটেকে যাওয়ার পথে যেগুলো দেখতে পেলাম সেগুলো সব আপনারা দেখতে থাকুন।
এটা হচ্ছে, এটা কি park?
Water water park,
Water park, super water park. এই হোটেলটা অনেক সুন্দর। আর এই হোটেলটার নাম কি বললেন?
হোটেল সিপাল। আগে ছিল রয়্যাল টিউলিপ, এখন নাম চেঞ্জ করছে।
এই হোটেলটার নাম ছিল আগে রয়্যাল টিউলিপ, এখন এটার নাম হয়েছে হোটেল সিপার। অনেক সুন্দর। আপনারা এটা তো সবাই থাকতে পারে না? এটা তো সবাই থাকতে পারবে।
হ্যাঁ, সবাই।
এটাতে সবাই থাকতে পারবে। এটা একটা 5 স্টার হোটেল। আপনারা যারা যারা আসবেন এখানে থাকতে চাইলে ভালো অঙ্কের একটা মোটা অঙ্কের টাকা তো লাগবে নাকি? মোটা অঙ্কের একটা টাকা দিয়ে আপনারা এখানে থাকতে পারবেন। আর এই সর্বনিম্ন 10,000 একটা রুম ভাড়া, সর্বনিম্ন 10,000।
সর্বনিম্ন 10,000 টাকা,
জায়গাটা অনেক সুন্দর, খুবই ভালো লাগবে আপনারা। আর যে ব্রিজটা আমরা দেখতেছিলাম এতক্ষণ দূর থেকে, সেই ব্রিজটা এই যে কাছে আসার পরে ব্রিজটা এই যে আপনারা দেখেন, এই ব্রিজটাই আপনাদেরকে দূর থেকে দেখাচ্ছিলাম, অনেক সুন্দর। যাই হোক, খুবই ভালো লাগলো এই জায়গাটা। আমরা অবশ্যই নেমে দেখবো, আর সেই ভিডিওটা আপনারা পরবর্তী অন্য একটা ভিডিওতে দেখতে পাবেন। জাস্ট আমরা যাচ্ছি এখন কোথায় জানো? আমরা যাচ্ছি পাটোয়ারটেক, এজন্য আমরা এদিকে কোথাও নামতেছি না। জাস্ট ভিডিওগুলো আপনাদের করা হচ্ছে আপনাদের দেখানোর জন্য যে রাস্তার দুই পাশ দিয়ে কি কি আছে। তো এক পাশ দিয়ে সমস্ত রেস্টুরেন্ট গুলো আছে, হোটেল গুলো আছে।
আর নাম করা হোটেল, খাবারের হোটেল পালং,
এটা খাবারের হোটেল না, খুবই নাম করা হোটেল।
নাম করা হোটেল কক্সবাজার পালংকি, পালংকি লাগানো।
নাম কি এই হোটেলের? পালঙ্কি হোটেল। এটা খাবারের হোটেল। এটা খাবারের হোটেল, এটার নাম পালঙ্কি, খুবই নাম করা। এখানে খাবার নাকি খুব সুস্বাদু। আর এর পাশেই বিচ কিন্তু, ডান সাইডে বিচ, বাম সাইডে পাবেন হোটেলগুলা। আর রাস্তা নতুন করে আবার তৈরি করতেছে, এক বছরের ভিতরে রাস্তাটা ভালো হবে না, হয়তোবা এক বছর পরে এই রাস্তাগুলো সব থেকে বেশি সুন্দর হয়ে যাবে। পাশে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা পাহাড়। আমরা মিনি বান্দরবন দেখে এসেছি একটু আগে। তো মিনি বান্দরবনের যে পাহাড়, সেই পাহাড়গুলো এর থেকে আরো বড়। যাই হোক, তো এখানে পাহাড়গুলো এবং গাছ অনেক বেশি, এজন্য ওখানটার নাম দিয়ে রেখেছে মিনি বান্দরবন। তো সবকিছু আমার এই ভাইয়ের জন্য আমরা পাচ্ছি। উনি অবশ্য সবকিছু আমাকে ঘুরে ঘুরে দেখাচ্ছেন। ভাইয়ের কাছ থেকেই সবকিছু দেখতেছি। মিনি বান্দরবন ঘুরলাম, ইনানি বিচের ওপর দিয়ে আমরা যাচ্ছি পাটোয়ারটেক। পাটোয়ারটেক হয়ে আমরা আবারও এদিকে আসবো এবং তখন আমরা সবকিছু ঘুরে ঘুরে দেখবো। যে রেস্টুরেন্ট গুলো আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার দুই সাইড দিয়ে যে রেস্টুরেন্ট গুলো, এবং এখানের বিচ, এই চারি সাইডে বিচ, বিচ আর বিচ। আপনারা কোন বিচে যাবেন? অনেকগুলো বিচ, ইনানি বিচ, পাটোয়ারটেক বিচ, বহুত বিচ, মানে সবগুলোই আমরা সবকিছু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। দেখতে থাকুন ভিডিও এবং আস্তে আস্তে সব ভিডিওই পাবেন। আমি কক্সবাজারে 5 দিন যাবত প্রায় 4 দিন আমরা ঘুরতে বেরিয়েছি। এই 4 দিনে যত ভিডিও করেছি সবগুলো আস্তে আস্তে পার্ট 1, পার্ট 2, পার্ট 3, পার্ট 4 এভাবে বের করবো। আপনারা দেখতে থাকুন ভিডিওগুলো, সম্পূর্ণ ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন এবং আমার পেজে এখন থেকে এরকম দৈনন্দিন ব্লগ ভিডিও পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।